সাথী কুকিং থেকে আপনাদেরকে স্বাগতম। তা আবারও চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে, সেটা হলো বোয়াল মাছ। তো বোয়াল মাছটা কীভাবে রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। তাই আমি প্রথমে বোয়াল মাছটি কেটে পরিষ্কার করে নিয়েছি ভালো করে। এখন আমি লেবুর রস দিয়ে আর অল্প একটু লবণ দিয়ে মেখে রেখে দেবো দশ মিনিটের মতো। তো আমি এটা একটু দশ মিনিটের মতো মেখে রেখে দেবো। দশ মিনিটের মতো বসিয়ে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিব তেল। তো পরিমাণ মতো তেল ঢেলে দিলাম। তো তেলটা দুই মিনিট গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে আমি লাল লাল করে নিয়ে নেব। কালার হয়ে গেছে। এখন দিয়ে দিব দেড় চামচের মতন পেঁয়াজ বাটা, দিয়ে দিব হাফ চামচ রসুন বাটা, দিয়ে দিব হাফ চামচ আদা বাটা। দিয়ে আবারও আমি একটু এভাবে তেলে একটু ভেজে নেব। হালকা এভাবে তেলে আবারও পেঁয়াজ রসুনের বাটাটা আমি একটু তেলে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে দিয়ে দেবো অল্প পরিমাণের জল। জলটা দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দেবো হাফ চামচের মতো হলুদ, এক চামচ মরিচ, দিয়ে দেবো এক চামচ ধনিয়ার গুঁড়ো, তার সাথে দিয়ে দেবো এক চামচ জিরা বাটা। দিয়ে ভালোভাবে মশলাটা আমি একটু কষিয়ে নেব। একটু জল দিয়ে দিব। দিয়ে তো আমি জলটা দিয়ে দিচ্ছি। এখন মশলাটাকে পাঁচ থেকে ছয় মিনিটের মতো এভাবে আমি কষিয়ে নেব। তো পাঁচ থেকে ছয় মিনিটের মতো এভাবে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। এখন দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেলটা উপরে বেশি উঠছে। এখন এই পর্যায়ে দিয়ে দিব নারকেল পেস্ট। আমি একটু নারকেল বাটা দিয়ে দিব। দিয়ে আবারও মশলাটাকে এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব দুই তিন মিনিটের মতো। মিনিটের মতো মশলাটা ভালোভাবে আমি কষাই নিয়েছি। তেল উপরে ভেসে উঠছে। এখন দিয়ে দেবো মাছের পিসগুলো। একে মাছের পিসগুলো আমি দিয়ে দিব। আসলে বোয়াল মাছগুলো আমি ভাজি রান্না করিনি, আমি আসলে কষিয়ে রান্না করব তার জন্য। তো আঁচলে ধরে দিয়ে এইভাবে মাছগুলো সবগুলো ডুবিয়ে দেবো, নেড়ে চেড়ে দেবো মাছগুলোকে, প্রতিটা মাছকে ডুবিয়ে দেবো, দিয়ে আবার আমি কষিয়ে নিব। তো মাছগুলো এখন আবার আমি উলট পালট করে দিয়ে দিব। প্রতিটা মাছের পিসকে আমি এভাবে উল্টে উল্টে দিয়ে দিব। উল্টিয়ে পাঁচ থেকে ছয় মিনিটের মতন এভাবে আমি কষিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে একই সাথে। তো এখন দিয়ে দিব আমি টমেটো কয়েকটা পিস ভেজে রেখেছি, এখন টমেটো পিসগুলো দিয়ে দিব। দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব একই সাথে, উলট পালট করে এভাবে কষিয়ে নেব। সবগুলো কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব ঝোলটা। আমি গরম পানি ব্যবহার করতেছি বিলের জন্য, তো পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনাটা লাগাইয়া পনেরো থেকে বিশ মিনিট রান্না করে নেব। আমি এখন নেড়ে চেড়ে দেবো। তো পনেরো থেকে বিশ মিনিট জাল করার নেওয়ার বাদে কিন্তু এই পর্যায়ে ঝোলটা শুকিয়ে গেছে। এখন দিয়ে দিব চারটার মতন কাঁচামরিচ দিয়ে দিব, সাথে ধনিয়া পাতা দিয়ে আমি আরও পাঁচ মিনিটে জাল করে নেব। তো এখন আমি আবার ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিব পাঁচ মিনিট পর্যন্ত একসাথে জাল করে নিয়েছি। ঝোলটা অনেকটা আগিয়ে গেছে। এখন আমি আবার পাঁচ মিনিটের মতন দমে দিয়ে দিব, চুলাটা অফ করে দিব, দিয়ে পরিবেশন করে নিব। পরিবেশন করে নিব। বাটিতে পরিবেশন করে নিয়েছি। তো এই রান্নাটা যদি সবার ভালো লাগে থাকে লাইক করবেন অথবা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী রান্নাতে দেখা হবে। Bye bye.